মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আসুন। তরিকতের রাস্তায় যারা আসছেন, নামে তরিকা এসেন না, তরিকা বুঝিয়া কাজ করতে হবে। এটা অমুক পীর নাম শুনলাম যায় মুরিদ হইলাম, মুরিদের অর্থ তো বুঝতে হবে, তরিকা কি তা তো বুঝতে হবে, এগুলোই তো বুঝি না আমরা। আল্লাহ পাক যেন কবুল করেন। অত আমাদের গার্ডিয়ান কে? সে গার্ডিয়ান কি করেন? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নেবেন। কিসের মাধ্যমে নেবেন? কার মাধ্যমে নেবেন? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানুষদেরকে কোরআনুল কারীমের জীবন বিধানের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মাধ্যমে কোরআন নাজিল করছেন। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এ কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতারিত, এর মাধ্যমে মানুষদেরকে তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। তো অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে তুমি তোমার জীবন ব্যবস্থা, তোমার কথা, তোমার হুকুম, তোমার আদর্শের মাধ্যমে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর তারা এখন হাদিস শরীফকেই মনে হয় বাদ দিয়ে দিতেছে। কোরআন ফলো করো, আল্লাহ এক কোরআন, ডাইনিভাবে চিন্তা করো না, এগুলো হলো মানুষের কথা। আমি আপনাদেরকে আহ্বান করি, এই সমস্ত কথা আপনারা কান না দিয়ে আল্লাহ জিকির করেন, আমলের জিন্দিগিতে আপনারা আসেন। মেন মেন জিনিস কিছু আছে আমাদের দেশে, সেটার থেকে ফিরতে হবে। এক নম্বর হলো মুরিদরা পীরকে সেজদা দেয়, সেজদা থেকে ফিরতে হবে, কুর্নিশ করার থেকে ফিরতে হবে, এবং পীরের নামে দরবার নামে গরু ছাগল বিড়ি কিছু আইনা এগুলা কিছু রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, এটার মধ্যে শিরক বেদাত থাকে, এগুলোর থেকে ফিরতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা জিনিসের মধ্যে অবশ্যই পীর মুরিদ উভয়কে আসতে হবে। এবং তার মধ্যে পর্দার যে ব্যাপারটা আছে, এই দুনিয়াতে যত বিশৃঙ্খলা হয়েছে বেপর্দার কারণে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে। এই কয়েকটা মেন জিনিস, ফান্ডামেন্টাল জিনিসের মধ্যে যদি আপনি এসে যান, ইনশাল্লাহ তাআলা হেদায়েত থাকবেন। যেরকম সুবহানাল্লাহ।
যার কাছে বায়াত হবেন, মুরিদ হবেন, অবশ্যই সেই ব্যক্তি আলেম ব্যক্তি হইতে হবে, কোরআন শরীফ পড়া সহি হইতে হবে, কোরআন হাদিস শরীফ জ্ঞান তাকে থাকতে হবে, বোঝানোর ক্যাপাসিটি তার থাকে, এবং তিনি যেন কোনো কামেল মোকাম্মেল পীরের মাধ্যমে তিনি যেন সনদপ্রাপ্ত হন, তার জন্য খেলাফত থাকে, সনদপ্রাপ্ত যেন হন। যদি তা না হন তাহলে পরে তিনি কিন্তু মানুষের মধ্যে কাইজা ঝগড়া লাগাইয়া দিবে, মারামারি লাগাবে, কথার কোনো ব্যালেন্স থাকবে না, কিলাকিলি গুতাগুতি মারামারি লাগবে, পিছে তো তার খেলাফত নাই, হিসাবপত্র বুঝবে না সেইটা। এটা খুব কঠিন একটা কাজ, কঠিন কাজ। বলবেন খেলাফতে কি, খেলাফত কি, খেলাফতের দরকার না, সমস্যা নাই, আপনি তো মৌলানা হয়েছেন, ফার্স্ট ফার্স্ট অনেক বড় মৌলানা, তা আপনি দরবার সাজে আপনি মুরিদ করেন, খেলাফতের দরকার নাই তো। আপনি বায়াত করে মুরিদ করে জিকির টিকির বাতিয়ে দেন, জিকির কালাম বাতিয়ে দেন আপনি, এটা খেলাফত আবার কি, খলিফা কারে কয় আবার, দরকার নাই কোনো। মুফতি হয়েছেন, শাইখুল হাদিস মুফাসসির কোরআন হয়েছেন, আপনার কথা তো সবাই শুনবে। তো এরকম মাহফিল করে একটা ডেট দিয়ে দেন, ওই ডেটে লোকজন আসবে আপনার কাছে, মুরিদ হবে, আপনার জিকির আজকে সব বাতাই দিবেন আপনি, খেলাফতের কোনো দরকার নাই। হবে জোরে কন। যুগ পরম্পরায় আত্মার জগতে একটা লাইট ট্রান্সমিটেড হচ্ছে, যেরকম সুবহানাল্লাহ। এটা সাধনার মাধ্যমে আপ্ত করে আপনাকে নিতে হবে। এটা একটা মানুষকে মানুষকে কাছে আনা ধরে রাখার হিসাবপত্রের একটা কাজ, একটা ঘটনা আছে। এটা আত্মার জগতের একটা শক্তি অর্জন ছাড়া এটা কখনো হয় না, এবং ওটা হলো নির্বাচিত ব্যক্তি, এটা একটা হিসাবপত্র আছে। যদি তাই না হতো তা প্রত্যেকটা বড় বড় মাদ্রাসার যারা যারা মুমতাজ হয়েছে বা ওই মাদ্রাসার শিক্ষক, ওনারা যার যার দরবার সাজে ওনারা মুরিদ করা শুরু করে দিত। এটা খেলাফত আবার কারে কয়, তাই না? তাদেরকে অনুরোধ করি, কোরআন শরীফ 12 জায়গার মধ্যে খলিফার কথা আছে, পড়ে দেখেন, 12 জায়গার মধ্যে আছে, বাইর করেন। ওটাও বাইর করে তার হেকমত বুঝে না, আর কোরআন শরীফ 20 জায়গার মধ্যে হেকমতের কথা আছে, হেকমত বুঝে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসুন যারা বায়াত মুরিদ হয়েছে, যারা পিতার খেদমত বাদ দিছে অনেকে, মায়ের খেদমত বাদ দিছে অনেকে, পিতার খেদমত করে না, মায়ের খোঁজ নেয় না, পিতার খেদমত করে না, আর পীরের কাছে পীরের ঠ্যাং ধরে 6 মাস কাটায়। এই পীর তাকে কিছু দিতে পারবে? পীর শায়েকের অর্থ মানে কি? তাকে গাইডলাইন দিবে, নিজেকে আমল করতে হবে। কোন পীর শায়েখ মুরিদের পক্ষ থেকে কোনো আমল করে দিবে না, সে যার যার নামাজ তাকে পড়তে হবে, লাইন দেখাই দিবে, এই লাইনে যাও। যেরকম সুবহানাল্লাহ।
গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত পীর আউলিয়া গাউস কুতুব বাইটা ট্যাবলেট করে যদি শরবত খাওয়ানো হয়, আর মার খোঁজ যদি না দেয়, মার ভরণ পোষণ যদি না করে, বেচতে যাইব? যাবিনি বেচতে? প্রমাণ আছে না নাই? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো জলিল কদর সাহাবী মৃত্যুর সময় ঈমান হারা হয়ে মৃত্যু হইতেছিল। কয় সাহেব এসে বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, আলকামা তো মৃত্যুর পরে, মৃত্যুর সময় তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বলতে পারতেছে না, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, আল্লাহ তারে জান্নাতে নেবেন। আলকামা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারতেছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে ডাকালেন, এই এদিকে আসো, আপনি কি আপনার ছেলের উপরে বেজার না খুশি? কয় কেন? কয় সে তো ইমান হারা হয়, তার এখন মৃত্যু হবে, জাহান্নামে যাবে। কয় যদি তাই হয় তাহলে আমি খুশি। কয় তেলে ইসলাম সত্য, ইসলাম যা বলছে সত্য, আপনার নবী সত্য। কয় কেন? কয় আমি আমার ছেলের উপরে খুব অসন্তুষ্ট, আমি বেজার, আমার সাথে খুব আচার ব্যবহার ভালো করে নাই সে। এখন আল্লাহ পাক ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলকামার মা, তুমি তাড়াতাড়ি তোমার সন্তানকে, তোমার ছেলেকে তুমি মাফ করে ক্ষমা করে দাও, যদি তা না দাও জাহান্নামে যাবে। তুমি মা হয়ে চাও সে জাহান্নামের আগুনে জ্বলুক? কয় তা তো চাই না, মাফ করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরোধে আলকামার মা আলকামাকে ক্ষমা করে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছে, এই বাড়িতে যাও, দেখো তো এখন তার অবস্থা কি। এখন সাহাবারা বাড়িতে যায় দেখে আলকামা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়তে পড়তে চলে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কথায় আল্লাহ শোনেন নাই, আর তুমি কি সাপ অতই সোজা। কাজে গেলে হলো সমস্ত হলো ভেক্টর, পীর বেড়া পার করে নিবে, আমল মুরিদের করতে হবে। এই ধারণার থেকে সবাইকে ফিরে আসতে হবে যে আমার হিসাব আমি দিব, আমার পীর শাইখ তার হিসাব সে দিবে। অকুল্লুহুমা আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, হিসাব যার যার মতো একা একা হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সূরা মরিয়ম, আমি কি মিথ্যা বলি? যার যার হিসাব দিতে হবে। এখানে আসছেন, আপনার অনেক জিনিস জানতেছেন, বুঝতেছেন, আপনার নামাজ, আপনার হজ, আপনার জিকির, আপনার দান আপনারই করতে হবে। হয়তো একটা ভালো জায়গায় এসে আপনি একটা সুসম্পর্ক হইল, হাসরের ময়দানে আমাদের একই সাথে হাসর হবে। সুবহানাল্লাহ। নামাজ তো আপনারই পড়তে হবে।
মানুষের গজলে বলে, গজলে বলে, কিন্তু আমলের ব্যাপারটা কি ওটা তো বোঝে না। সে যে হেলা করে করলে নজর হয় হাজার বছর বন্দেগি, মনের মানুষ কোথায় খোঁজ করি। এটা হলো মানুষ আধ্যাত্মিক জগতের হলো গজল। মনের মানুষ খোঁজ করো, চেতন মুর্শিদ খোঁজ করো, আমলদার মানুষ খোঁজ করো, মুত্তাকি পরহেজগার মানুষ খোঁজ করো, ভদ্র মানুষ খোঁজ করো, সভ্য মানুষ খোঁজ করো, আল্লাহকে ভয় করে সেই মানুষ খোঁজ করো, রাসূলকে মহব্বত করে সেই মানুষ খোঁজ করো। সব মিলিয়েই তো করতে হবে। সে যদি তোমাকে রাস্তা দেখায় দেয়, আশা করা যায় জান্নাতের রাস্তায় তুমি থাকবে। সুবহানাল্লাহ। যে পিসাব কথা কথা কিলা কিলি মারামারি বাজায়, অন্য পিসাবের দুর্নাম করে, মানুষের দুর্নাম করে, চেতাচেতি করে, তার মুড়ি দই ওই ওগুলোই শিখবো। কথা ঠিক এটা কয়? হ্যাঁ, যে পিসাবের মুখে হাসি নাই, ওর মুড়ি দো মুখে এমন করে থাকে, হাসা না আসে গালটাই না ধর, তা তো দাঁত বেরায়। যে পিসাব মুখে হাসি খুশি নাই, তো রসিকতা নাই, ওর কাছে মুড়ি দেবার যায় না। আপনার যাও হাসি রসিকতা ছিল, হেওটা করলে আড়াইব, হেওটা করলে আড়াইব, বুঝা কাম করেন। যে পিসাবের আইকিউ নাই, হেকমতের জ্ঞান নাই, ওর কাছে মুড়ি দেন না, আপনার যা হেকমত ছিল হেওটা আড়াইব। যে পিসাব রাগের কাছে ছাটাছাটি পারে, খাইবার দিলে হলো রাগ করে, এটা ওটা হ্যান ত্যান করে, নিজের কন্ট্রোল করা পারে না, আপনি গেলে তো তাই শিখবেন। পীর ভদ্র হলে আপনি তো ভদ্র হবেন, পীর দানে বেরোলে আপনি তো দানে বেরোবেন। বউ সব দেখা গেছে ওটা দেয় না কেউ, মুড়ি একটাও দেয় না। কষ্ট করে ওয়াজ কইরা 10,000 টাকা পাই, ওন থেকে 500 টাকা কেউ দান করে দিয়ে দেন, কেমন লাগে? অনেক কষ্টের জিনিস এটা। এই যে পিসাবের আত্মা বড় না, দানবীর না, ওর কাছে আপনি মুড়ি দেবার দান কি করবেন নাকি? তো আপনিও কিপট হইবেন। যে পিসাবের খেলাফতি নাই, ওর কাছে আপনি মুড়ি দেবার কি নিয়ে যান, মাথা খারাপ হয়েছে নাকি? ওটা খলিফা খেলাফত প্রাপ্ত গদির বীরের কাছে মুড়ি দেন না মিয়া। যার স্কুলের সার্টিফিকেটই নাই, হে আপনার বিয়ে পাশের সার্টিফিকেট কেমনি করে দিব? আপনাদের দিতে পারবে? বুঝামি যা কাম করেন, আমার কথা খাবে খাবে মিশিয়ে নিন, কথা ঠিক আছে? বেশি ভাঙ্গা যাবে না, বেশি ভাঙলে গিবর শেখাইতে হবে, ওগুলোর মধ্যে নাই। বুঝা বুঝা কাম করে, খোঁজ খবর নেন, খোঁজ খবর দিয়ে টিয়া করেন।
বাংলাদেশের বহু বহু পীরই আমাকে না সমস্যায় আছে। আমাকে রেড সিগন্যাল দিয়ে থুইছে, রেড সিগন্যাল, সাবধান, রেড সিগন্যাল। আমার ওয়াজ শোনাও নিষেধ, দরবার আহার নিষেধ, আমার ওয়াজ শোনাও নিষেধ। ভয়, এখানে আইলে আমার ওয়াজ শুনলে সে আটকা পড়বে, কি জানি জাদু জানে। এই জাদু তো ভালো, যে জাদু দেয়া মানুষের মাথায় টুপি রাখিয়া দাঁড়িয়ে রাখিয়া মসজিদে নেওয়া যায়, জিকির করা যায়। তো এই ধরনের জাদু যদি করিও তো খারাপ কি আছে? এটা মানুষের তো খারাপ কিছু শিখাই নাই। গতকাল থেকে পর্যন্ত আমার কথার মধ্যে কি কি জাদু পাইছেন কত? এই জাদু বিদ্যা আমি আপনাদেরকে শিখাইছি। কি জাদু পাইছেন গতকাল থেকে পর্যন্ত? কি জাদু করছি? কোনো ফুটো দিছি, মানে পানি ভরে দিছি, যার এখানে আসবে ঠেলার মধ্যে পানি পড়া আছে, প্রত্যেকটা মানুষের উচিত পিসাবারে পড়া পানিতে একটু পানি জানি খাইয়া বাইতে যায়, তা কি আছে? অথবা কোনো পান পরে ফুট দিছি, অথবা পানের ছাকা মাখা কিছু খাইছেন, অথবা টিউবওয়েলের মধ্যে কি ফুটু দিছি রাখতে যায়, যে যারাই পানি খাবো তারাই পাগল হবে। এক তারিখে 3-4 জন মৌলানা আইছে, আমার সাথে কথাবার্তা আলাপ আলোচনা করছে। ওনাদেরকে যে হুকুম দেয়া পাঠাইছে, পীর সাহেবের সাথে কথা কইবে কিন্তু কিছু খাইবে না, কড়াকড়ি হুকুম দিছে। এটা তো আমি জানি না। কথাবার্তা আলাপ আলোচনা করার পরে আমি একটু মেহমানদারি করার চেষ্টা করছি, এটা ওটা দিলাম টিলাম, কত কইলাম, অনুরোধ করলাম, খাইলই না। আমার তো সারা দিন ভরে চিন্তা, রাত ভরে চিন্তা, মেহমানদের কারণ সুন্নত, আইব নবী মেহমানদারি কইয়া নবী হয়ে গেল গা, আমরা তো মানুষের কাতারাই না। আচ্ছা খাইলো না কেন, কি হয়েছে? খেয়াল করলাম যে সবারই মনে হয় কলব খোলা, কলব খোলা, হয়তো এগুলা দেখছি যে এটার মধ্যে কোনো প্রকার খারাপ টারাপ কিছু আছে, অন্তর খোলা তাদের। নিজেই লজ্জিত হইলাম যে যাই হয়তো অন্তর খোলা, আর আমি তার ওটার মধ্যে কিছু করি নাই, যা দিছি দিছি কিছুই খাই না, অনেক কইছি বুঝাইছি, জান কবুল। পরে তথ্য পাইতে পাইতে পাওয়া গেল, যারা উপর থেকে পাঠাইছে তারা বলে দিয়েছে সাবধান, কিছু খাইবা না, কিন্তু খাইলেই কিন্তু জাদু হয়ে যাবে। আর এত মানুষের জাদু দিয়ে আমরা যদি ধইরা রাখি, তা আমার তো সারা দিন রাত খাওয়া পড়া বাদ দিয়ে জাদুর মধ্যেই থাকা লাগে।
কয়েক লাখ মানুষ, কত লাখ ফু দিব কন দেখি, আমার তো দফাই সারা। প্রত্যেকটা মানুষের নামও তো জানতে হবে, নাম যাই না টেন এটা ওটা হ্যান তেন, হ্যাঁ জয় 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 হ আটকালি হীরার দাস জয় উস্তাদ মিস্তাদ ধর্মগণে পুরা যাক জননের জন্ম ভবিষ্যৎ সরকার গুরু, নাম তো জানার লাগবো, এত মানুষের নাম জানি না আমি। কি যে একটা আমি বললাম এটা হলো এটা ওই হিন্দু শাস্ত্রের আর কি, তারা মন্ত্র পাঠ করে, মোহাম্মদ কংগ্রেস লা ইলাহা ইল্লাল্লাহর মন্ত্রতন্ত্র পাঠ করে, হিন্দুরা পাঠ করে। যাই এত মাস খেয়াল করলাম যে পরে বলছে যে খাইও না কিছু, আলাপ আলোচনা করো, খাইলে কিন্তু জাদু হয়ে যাবে। যাই পরে মন্তব্য করছে না পীর সাহেবের সাথে আলাপ আলোচনা করে খারাপ কিছু পাইনি, ভালোই লাগলো, আলেম ব্যক্তি, ভুল বোঝাবুঝি হয়েছে, এই রেজাল্ট আলহামদুলিল্লাহ। এখন রেজাল্ট হলো ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল বোঝাবুঝির মধ্যে আমাকে তো অর্ধেক মারতে মারতে মাইরিয়ে হেলাইছে, পোলা মরার কাম হারা। এই কিরমির ওষুধ দিয়ে আইছে, বউ কইছে এই কিরমির ওষুধ আনো, গত আটে দ্য আনছিলে, পোলার পেট গেছে ফুইলা, খালি কিরমি পেট ভরা বাঁধা। কয় আটে দ্য কিরমি ওষুধ আনলাম, এরা কিরমির খবর কি? কয় কিরমি তো মরো নাই কে? কয় খারা এই তারিখে পাওয়ারফুল আনো, ডবল ডোজের পাওয়ারফুল আনছে কিরমি ওষুধ, এক্সপায়ারি ডেট, খাই আরো বিষের বিক্রি হয়েছে। ডবল ডোজের রাত্রি করে খাওয়াই থুইছে, সকালবেলা দাহা দিছে মায়, কয় বাজা নোট খাবি না, এত বেলা হয়ে গেছে, আর কথা কয় না, পোলা শেষ। সিগরে সিগরে পারতেছে, ডাক দিছে, তা পোলা তো নর না কি কিরমির ওষুধ খাওয়াইলা, পোলা তো মেরে গেছে গা, কথা কইস না, এই কিরমি নিয়ে বহুত জ্ঞানজাম হন্তাছি আমি, হে পোলা মরুক কিরমির দফা তো হারছি, তুই যে খালি কিরমি না ক্যাস ক্যাস করস সেইটা তো বন্ধ হয়েছে, পোলা মরুক কিরমির দফা হারছি, তা আমাকে মানে কিরমির দফা এর আলাইছে। যে নেই যাই হেনে এক তারিখ এক মাহফিল এনে গেছি, দেখ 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 ওই মানে পিসাব দা দেখ দেখ দেখ, আল্লাহ কি যে গুণা করছি, ওই দেখ ওই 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 দেখ তোমার পিসাব দা পিসাব দা দেখ, ইষ্ট দুটা রাখে তার কত করে খিলখিল আসলো আর কি। ওরা কেন মানে কাফের দেখতেছে, কাফের যায়, মানুষের এতই জ্ঞান কোথায় গেল, কাফেরকে অতই সোজা। নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত জিকির করি, এখন তো মেসাক করে আইছি। যারা কইতেছে বেদাত আর কাফের, অগো কোরআন শরীফ মাথায় দেন তগদি শোয়ার আগে মেসাক করে নাকি?
আমি তো ব্রাশ করি, লাস্টে নিমের ডাল দিয়ে মেশাক কইরা প্রত্যেক মেশাক কইরা আমি শুই, পাঁচ ওয়াক্ত মেশাক করি আমি, তার মুখটাকে পরিষ্কার রাখি। আর অগদান গেছে মুখে পচাইছে আমাদের মনে গন্ধ, আর একটা তো মেশাকও করে না, হেরাই করে আমাকে কাফের। এই এখন ডবল ডোজের ওষুধ খাওয়িয়ে আমাকে কিরমির দবা আসছে, মানে ওলা বেচা শেষ। কোন রকম বাইসে উঠতে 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 he had a narrow escape, বাইসে উঠতে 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 এখন একটু মাথা মাথা খাড়া করে একটু কোন রকম মানে আমরা একটু পানা পানার উপর দিয়া একটু উঠছি আর কি। এই দাবার ঘর ব্যবস্থা হয়েছে এতদিন, এখন বোঝা যাইতেছে মানুষ বলে যে না আসলে ভুল বোঝা বুঝিস, কথা ঠিক কিনা কর। আল্লাহ যেন শান্তি প্রতিষ্ঠা করে, সব ভালো হয়ে যায়। এই মিলামিশা চললে কি সমস্যা কিছু আছে? পিরে পিরে আসবে যাবে কথাবার্তা বলে আল্প বাংলাদেশে কোনো পীর যদি কয়, সব পীরের কাছে ফোন করেন, মানিকগঞ্জ দরবার যাইবেন, কয় ঘন্টা ওয়াজ করবেন, উনি স্টেজ সাইডে দেবে, জিজ্ঞাসা করবেন যে তাহলে এবার আপনার দাওয়াত আপনার যাবেন, ওই স্টেজে আপনার বক্তব্য দিবেন, বয়ান যা পারেন কইবেন, বকাবাজি দেন, যেটা কইছে করেন, কোরআন হাদিস যেটা কয় মনে যা আসে সব কইবেন, কেউ কিছু কইবেন আপনাদের, কইবেন 2 ঘন্টা নাই 3 ঘন্টা নাই, কইরা তারপর ওয়াজ করে বয়ান করে মানুষের সব আপনার দিকে ঝুঁকাইয়া আপনি মুরিদ করে উড়িয়া যাবেন। ফোন লাগান, বড় বড় পীর ফোন লাগান, আসুক, আমরা তো দাওয়াত দিই, রেড সিগন্যাল আসবো তো নাই, আহাও নিষেধ, যদি জাদু হয়। কোন কোন পীরেরাও ডরাইছে যে আমাকেও বন জাদু করে আল্লাহ, মুরিদ তো দূরস্থান, আমি পীর গেলে জাদু তলে পড়ি নাকি তারিখেরও ঠিক নাই। একজন টাকা পাইতে 5000 টাকার জন্য তাগাদা করে, পরে বিরক্ত কি হয়, যা সকাল ভোরে তুই টেনে নিয়ে যাইস। সকাল ভোরে যা দরজা খটখট করতেছে, খুলে দিছে, ঘুম অবস্থা, এই কি হইছে? সকাল বুড়াই বের করেছিলেন, ওই টেহা ভাই 5000 টেহা দিবেন না। কাই তোরে এত বুড়াই বের করছি তোরে আমি, তুই দরজা ধাক্কাতে তুই আমার ঘুম নষ্ট করতেছ, যা তোর টেহাই দিব না। এলা বুঝছেন, মানে একটা কিছু করে লাগাইবো আর কি, লাগিয়ে তোর টেহাই দিব না যা। এই অবস্থা। বাঘ পারি হইতেছে উজানে, খালের মধ্যে, আর বেরি পার হইতেছে হলো বাটিতে। বাঘ দেখা যায় যে বেরিতে একটা যাই রে, ওর দড়ি কেমনে, অন্যায় ভাবে তার ধরা যায় না করে। বাঘ এই বেরি খাড়া, কয় স্যার কি হয়েছে, আমার পানি গোলা করতেছা? কয় স্যার আপনি হলো উজানে, আমি হলো বাটিতে, আপনার গোলা পানি তো আমার ঠ্যাঙ্গের নিচ দিয়ে যায়।
তা বেশি কথা কস, তুই গোলা না করছ, তোর বাপে গোলা করছে। এটা কই ভেরির উপরে যাইয়া চাইফা বইছে আর কি। যে কোনো অজুহাত লাগবো তো টাকা মার দেওয়ার আর বেরি খাওয়ার। এ অবস্থায় তাদের ভয় যে আমরা পেশা জাদু জানি না হইয়া যায়, মুরিদ তো দূরস্থান। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানিকগঞ্জ দরবার আশেক পাগল আমারই স্টাডি করেন, আসলে প্রকৃতপক্ষে আমি জাদু মাদু কিছু করি নাকি স্টাডিকে আমার কাছে কাছে ঘুরে মারে বুঝা যদি একবার যান যে না আসলে অপরাধী না, তাহলে আপনার বায়াত মুরিদ থাকেন। আর যদি মনে করেন যে ভালো না, তাহলে পর অন্য দরবারে যায় মুরিদ হন, কিন্তু মারামারি করার কোনো চান্স নাই, কাইজা ঝগড়ার চান্স নাই, গেবর শেখায় দুর্নাম কষ্ট দেওয়ার, এগুলা সমাজের বুকে বিশৃঙ্খলা। যে যেভাবে করে করুক, আলহামদুলিল্লাহ।